নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। আজ চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাস তিনি নতুন নোটিফিকেশন এবং রুলকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা করলেন এবং তার সাথে সাথে দিল্লির সমস্ত সাংবিধানিক দপ্তরগুলিতে তিনি বিভিন্ন রকমভাবে আবেদন নিবেদন করেছেন এবং চিঠি প্রদান করেছেন।
নমস্কার।
শুনুন তিনি আদতে কি বলতে চাইছেন।
আপনারা জানেন আমরা গতকাল দিল্লি এসেছি। আমাদের সুনির্দিষ্ট কিছু কর্মসূচি রয়েছে, আপনাদের জানিয়েছি। রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন তারা মিলিতভাবে, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রীর কথা ছাড়া পশ্চিমবঙ্গ রাজ্যে কিচ্ছু হয় না। একটা বেআইনি গেজেট এবং একটা নোটিশ, দুটো বেআইনি এই যে নোটিশ এবং গেজেট দুটোই প্রকাশ করে। এখন সুপ্রিম কোর্টের 3 তারিখের যে রায় ছিল 3রা এপ্রিল 2025, সেই রায়কে অগ্রাহ্য অমান্য করে একটা গেজেট প্রকাশ করেছে, একটা নোটিশ প্রকাশ করেছে। আমরা, হ্যাঁ, আপনারা যদি প্রয়োজন মনে করেন ভিডিওটি ছড়িয়ে দেবেন, লাইভটি ছড়িয়ে দেবেন। আমরা আজকেরই সুপ্রিম কোর্টে মামলা লড়েছি অনৈতিক অবৈধ গেজেট এবং নোটিশের বিরুদ্ধে। হ্যাঁ, ডান মেরে দিন। আমাদের দুটো ফোনেই সমস্যা আসছিল, তো একটাকেও আমরা অফ করতে বাধ্য হলাম। তো আমরা সেই অনৈতিক অবৈধ নোটিশ যে এবং গেজেট তার বিরুদ্ধে মামলা করেছি। ডায়েরি নম্বর ইতিমধ্যেই পেয়েছি 32408 2025, 32408 2025, দেখে নেবেন। পরিষ্কার ব্যাপার, যারা এই অনৈতিক অবৈধ নোটিশ এবং গেজেট প্রকাশ করেছে তাদের বিরুদ্ধেই মামলাটা হয়েছে এবং হবেই। সুপ্রিম কোর্টের রায়কে অগ্রাহ্য করা, যাই হোক, এবং যে এমএ ফাইল করেছিল সেখানে তার ভিত্তিতে যে নোটিশটা জারি করলো 30 তারিখ, 29, 30,
গেজেট 29, নোটিফিকেশন 30,
গেজেট 29 এবং নোটিফিকেশন 30। তারপরে ওই 31শে মের মধ্যে যে হলফনামা দিয়েছে স্কুল সার্ভিস কমিশন, সেই হলফনামাটায় কি লেখা আছে?
জানা আছে কারো? আমরা সত্যের গভীরে গিয়ে জানাবো আপনাদের। যাই হোক, সবাই আপনারা জানতে চেয়েছিলেন, অনেকে ভয় ভয় দেখাচ্ছিল। ভয়কে উপেক্ষা করে মানুষ যখন পথে নামে, তাদের কাছে ওগুলো কিছু বিষয়ই নয়। যাই হোক, ঠিক আছে, যারা এসব হুমকি টুমকি দেয়, প্রশাসনের কাজ প্রশাসন করবে আশা করি। আমরা আগামী 16ই জুন সুবোধ মল্লিক স্কোয়ার থেকে বেলা 12টায় বিধানসভা অভিযান ডেকেছি এই বেআইনি নোটিশ এবং বেআইনি গেজেটের বিরুদ্ধে। রাজ্য সরকার জরুরি বিধানসভায় অধিবেশন ডেকে সকল যোগ্যদের চাকরি ফেরানোর ব্যবস্থা করতে হবে, কারণ পাপটা কে করেছে, চুরি কে করেছে? রাজ্য সরকার। পরিষ্কার বিষয়। এবং 22 লক্ষ OMR এর মিরর ইমেজের কপি যা সুপ্রিম কোর্টের রেজিস্ট্রারের কাছে জমা আছে, কালীঘাটেও জমা আছে, লুকিয়ে রাখা আছে। সুপ্রিম কোর্টেরটা আমরা যে পৃথক রিট পিটিশন মামলা করেছি, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইকে পার্টি করে সুপ্রিম কোর্ট নিশ্চয়ই ডিরেকশন দেবে 22 লক্ষ মিরর ইমেজের কপি যাতে প্রকাশিত হয়। সেই মামলায় আমাদের যারা পার্টি হয়েছেন বিভিন্ন জেলা থেকে, তাদের যে সফট কপি এবং হার্ড কপি, সেটা আমরা এখনও হাতে সবটা পাইনি, টেকনিক্যাল কারণে দেরি হচ্ছে। আর এরর বলতে যে মামলা যখন ডিফেক্ট যে কারণে দেখাচ্ছে, সেই সুমন বিশ্বাস অ্যান্ড আদার্স, সেই আদার্সের জায়গাটা আমরা এখনও কমপ্লিট করে উঠতে পারিনি, কারণ জেলার শিলিগুড়ি থেকে শুরু করে সবার অরিজিনাল কাগজটা আমরা পাইনি। যারা এই বক্তব্য শুনবেন, যারা আমাদের OMR mirror ইমেজের মামলায় পার্টি হয়েছেন, তারা আমাদের যাদের কাছে আপনারা ওকালতনামায় সই করেছেন, তাদের কাছে আপনারা নিশ্চিত করে নেবেন যে আপনার ফাইলটা দিল্লি আসলো কিনা। যারা ছবি তুলে মোবাইলের মাধ্যমে নিলেন, তারা হার্ড কপি আমার বাড়ির ঠিকানায় পোস্ট করে পাঠাবেন, নইলে আপনাদের নিকটবর্তী বা আমাদের যারা জেলায় দায়িত্বে ছিলেন তাদের সাথে যোগাযোগ করে সেই হার্ড কপি অতি সত্বর আপনারা জমা দেবেন। অতি সত্বর মানে 24 ঘন্টার মধ্যে।
তারপরও রইল পোস্ট, স্পিড পোস্ট করে আমার বাড়ির ঠিকানায় পাঠাবেন। আগামী বৃহস্পতিবারের মধ্যে আমরা যদি এগুলো হাতে না পাই, ক্ষমা করবেন, তাদেরকে এই মামলায় পার্টি করতে আমরা পারবো না। বড়জোর শুক্রবার। এটা বাস্তব সত্য, যেটা সম্ভব নয়। আমি মিথ্যে কথা আপনাদের সামনে মুখরোচকভাবে বলতে পারবো না, কারণ এই বিষয়টার জন্যই মামলাটি ডিফেক্ট যে বিষয়টা সেটুকু আটকে আছে। আপনারা অনলাইনে নিশ্চয়ই দেখে নেবেন আমি কি বলছি আর আমরা কি করছি। আপনাদের বলেছিলাম আমরা পশ্চিমবাংলার বিভিন্ন রাজনৈতিক দল মত নির্বিশেষে সমাজের কৃতি মানুষ, প্রতিবাদী মানুষ, শিক্ষিত মানুষ, ইন্টেলেকচুয়াল শ্রেণীর মানুষ, তাদের কাছে আমরা পৌঁছানোর চেষ্টা করেছিলাম, তাদের সাহায্য চেয়েছিলাম, পৌঁছে গিয়েছিলাম অনেকের কাছে। আজকের আমরা ভারতীয় জনতা পার্টি তার যে কেন্দ্রীয় কার্যালয় সেখানে আমরা গিয়েছিলাম, আমাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল এবং কেন্দ্রীয় মন্ত্রী সুশ্রী শুভ্র, টাইটেলটা কি,
শ্রী শোভন, সুশ্রী শোভা।
সুশ্রী শোভা ম্যাডাম, তার সাথে আমাদের বৈঠক হয়। তিনি আমাদের বক্তব্য শোনেন, কোট করেন এবং আমরা তাদের কাছে তার মাধ্যমে ভারতীয় জনতা পার্টির যিনি সভাপতি আছেন, কেন্দ্রীয় সভাপতি, তাকে উদ্দেশ্য করে সেই চিঠি এবং ভারতীয় জনতা পার্টির যারা সাংসদ আছেন তারা যেন এসএসসি স্ক্যাম 2016 পার্লামেন্টে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির দৃষ্টি আকর্ষণ করেন, পার্লামেন্টে যেন এই এসএসসি স্ক্যাম নিয়ে আলোচনা হয়। আমরা আজকে গিয়েছিলাম জাতীয় কংগ্রেস, আকবর রোড, জাতীয় কংগ্রেসের অফিসেও গিয়েছিলাম। আমাদের চিঠি সচিন পাইলট এবং গোলাম আহমেদ মীর, জেনারেল সেক্রেটারি জাতীয় কংগ্রেস, আমরা জমা দিয়ে এসেছি। এবং মাননীয় লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী মহাশয়, তাকেও আমরা চিঠি দিয়েছি। আমরা আজকের চিঠি দিয়েছি জনতা দল ইউনাইটেড বিহারের সেই রাজনৈতিক দলের অনেক member of parliament সদস্য আছে, তাদের যন্তর মন্তরে যে অফিস, সেখানে আমরা গিয়েছিলাম। সেই পার্টির জনতা দল ইউনাইটেড যিনি জেনারেল সেক্রেটারি আছেন, তার সাথে আমাদের বৈঠক হয়েছে। আমরা আমাদের চিঠি দিয়েছি। এসএসসি স্ক্যাম ভারতবর্ষ নয়, পশ্চিমবঙ্গ নয়, পৃথিবীর ইতিহাসে বিরল। একটা সরকার সংবিধানকে শপথ নিয়ে মুখ্যমন্ত্রী হয়ে তার মন্ত্রী মিনিস্টার সব জেলে, চাকরি খেয়ে ফেললো, অযোগ্যদের বাঁচাতে গিয়ে যোগ্যজন চলে গেল। এত কিছু করার পরেও সুপ্রিম কোর্টে সপাটে গালে থাপ্পড় খাওয়ার পরেও নির্লজ্জ, বেহায়া, ছোট লোক, চোর, মিথ্যাবাদী, ধাপ্পাবাজ, এরকম একটা রাজ্য সরকার, এরকম একটা ন্যাক্কারজনক রাজ্য সরকার, এরকম একটা চোর মুখ্যমন্ত্রী, যিনি এখনো যোগ্য অযোগ্যের তালিকা, অর্থাৎ কারা ত্রুটিপূর্ণ, কারা ত্রুটিমুক্ত, কারা দুর্নীতি সুবিধা পেয়ে চাকরি নিল আর কারা নিল না, সেই তালিকা নিয়ে আজও গেল না। আমরা সে কারণেই ভারতবর্ষের যত রাজনৈতিক দল প্রতিষ্ঠিত আছে তাদের কাছে পশ্চিমবাংলার এই যে দুর্নীতির বিরুদ্ধে যে আপোষহীন ধারার লড়াই, সেই লড়াইয়ে আমরা তাদের কাছে জানান দিতে যাব যে পশ্চিমবাংলায় কি চলছে। যাই হোক, লাইভ দীর্ঘায়িত করব না। বেআইনি নোটিশ এবং গেজেট,
ক্যামেরায় তাকান।
বেআইনি নোটিশ এবং গেজেট বাতিল হবে, বাতিল হবে। আর 22 লক্ষ ওএমআরের যে মিরর ইমেজের কপি যেটা বললাম, আগেও বলেছি আজও বলছি, প্রকাশিত হবেই, হবেই। মুখ্যমন্ত্রী, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, তিনি যতই ফন্দি আটুক পারবেন না। সুকান্ত ভট্টাচার্যের একটা লাইন দিয়ে শেষ করব। আমাদের মধ্যে আছেন মাননীয় শিক্ষক অর্ঘ্যকুসুম ঘোষ, প্রচুর পরিশ্রম করছেন, চেষ্টা করছি। দেখুন, বিশেষ বলার কিছু নেই, চেষ্টা করতে পারি তো, যা ক্ষমতা দিয়েছে ভগবান আল্লাহ আমাদের, যা ক্ষমতা দিয়েছে যীশু খ্রিস্ট, যা আমাদের ক্ষমতা দিয়েছে, চেষ্টা করছি। কি হবে পরে দেখা যাবে। তবে কোশিশ করনে ওয়ালি কো কভি হার নেহি হতি। হিন্দিতে একটা ডায়লগ শুনেছিলাম অমিতাভ বচ্চনের, যারা চেষ্টা করে তাদের হার হয় না। চেষ্টা করছি আপনাদের আশীর্বাদে, গুরুজনদের আশীর্বাদে, আপনাদের পরিবার শুভানুধ্যায়ী ভিডিওটা ছড়িয়ে দেবেন। সুকান্ত ভট্টাচার্যের একটা কবিতার লাইন বলে শেষ করব।
হলফনামা, আর হলফনামা নিয়ে কিছু বলার নেই আমাদের। আর হলফনামা, আচ্ছা আচ্ছা, ও হলফনামা, হ্যাঁ, 31 তারিখ school service commission, School service commission supreme কোর্টে হলফনামা দিয়েছে, দিয়েছে, দিয়েছে এবং হলফনামা দিয়েছে, এমএ ফাইলেও উল্লেখ আছে, ভালো করে পড়ে দেখবেন।
School service commission.
যাই হোক, চাকরি চাই চাকরি চাই বললে হবে না, সুপ্রিম কোর্টের অর্ডার, সুপ্রিম কোর্ট থেকে কাজটা করে নিয়ে যেতে হবে। ভারতবর্ষের সংবিধান সুপ্রিম কোর্টকে অ্যাবসলিউট পাওয়ার দিয়ে রেখেছেন। বাস্তব কথাটা তো বাস্তব। যাই হোক, ঠিক আছে, যারা ভয় দেখাচ্ছেন যা পাচ্ছেন করুন। আর একটা কথাই মনে রাখবেন, সুকান্ত ভট্টাচার্য তার 10 তারিখ যেটা ফাইল করেছো, ওটা কি রিট পিটিশন না এমএ ফাইল? আচ্ছা ঠিক আছে, প্রশ্ন রাখবেন। হ্যাঁ আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ রিজওয়ান মণ্ডল, ধন্যবাদ। হ্যাঁ, রিপ্যানেলের দাবি রাখুন। রিপ্যানেল দেখুন, মানে গাছে কাঁঠাল গোপে তেল। রিপ্যানেল কিসের ভিত্তিতে দাবি রাখবো? OMR প্রকাশিত হোক, তারপর দেখবেন রিপ্যানেল হবে না রিকাস্ট হবে কি হবে। এ গাল ভরা মুখ ভরা কথা দিয়ে হবে না। চাকরি চাই, চাকরি চাই, চাকরি কি ওভাবে ফিরবে? হাইকোর্টে আমরা পার্টি হইনি, হাজার ভুল, হাইকোর্টে পার্টি হইনি, সুপ্রিম কোর্টে আইনজীবী হাতিগুলো ভুলভালভাবে বিক্রি হয়ে গিয়েছিল সরকারের কাছে। তারপরে রাজ্য সরকার এমএ ফাইল করলো, কেউ পার্টি হলেন না। চাকরি চাই, চাকরি চাই, চাকরি ভাবে বাঁচে। তারপরে আমাদের ছিটে ফোটা সেই আন্দোলনে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি মহাশয়, আরও অনেককে গোব্যাক দেওয়া হয়েছিল। কাদের স্বার্থে? অনেক ভুল, ভেবে দেখবেন। এত বড় একটা চোর, বাটপার, মিথ্যাবাদী রাজ্য সরকারের বিরুদ্ধে লড়াই করতে নেমেছেন, আর সেই রাজ্যের প্রধান বিরোধী দল বা অন্যান্য রাজনৈতিক দলগুলোকে গোব্যাক বলবেন। মীনাক্ষী মুখোপাধ্যায়, তাকে গোব্যাক বলবেন। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যারকে গোব্যাক বলবেন, আর আপনাদের আন্দোলন সফল হয়ে যাবে। আমাদের অনেক ভুল, অনেক ভুল। যাই হোক, বিষয়টা এই জায়গায় রিপ্যানেল হোক যাই হোক, সুপ্রিম কোর্ট থেকে অর্ডার নিলে তবে সফল হবে। নমস্কার, আর বেশি দীর্ঘায়িত করব না। 16ই জুন সোমবার বিধানসভা অভিযানে আসুন। বেআইনি নোটিশ গেজেটের বাতিলের দাবিতে আসুন। 22 লক্ষ ওএমআর শিট যা লুকিয়ে রেখেছে রাজ্যের মুখ্যমন্ত্রী, তা অবিলম্বে প্রকাশের দাবিতে আসুন। জরুরি অধিবেশন ডেকে সকল যোগ্যের চাকরি ফেরাতে হবে, এই দাবিতে আসুন। আর নিজের লড়াই নিজে লড়ুন। মনে রাখবেন, একটা কবিতার লাইন দিয়ে শেষ করবো বলছিলাম, কাকদ্বীপ থেকে কুচবিহার, দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ, সবাই ভেদাভেদ ভুলে, সমস্ত মঞ্চ ভুলে নিজেদের চাকরি বাঁচানোর তাগিদে এই লড়াইয়ে অংশগ্রহণ করুন। আমি শুধু আবেদনটুকুই করতে পারি। আর সুকান্ত ভট্টাচার্য অনেক কিছু দিয়ে গেছে আমাদের, দেশলাই কাঠি কবিতা দিয়ে গেছেন। আগামী একটা লাইন, ক্ষুদ্র আমি তুচ্ছ নই, জানি আমি ভাবি বনস্পতি, বৃষ্টির মাটির রসে পাই আমি তারই তো সম্মতি। সুতরাং যারা যা পাচ্ছেন বলছেন, বলুন, হুমকি দিচ্ছেন, রাজ্য প্রশাসন নিশ্চয়ই ব্যবস্থা নেবে। আমরা তো চাকরি হারিয়ে অসহায় হয়ে গেছি, আদমরা হয়ে গেছি, বাকিটুকু না হয় নিশ্চয়ই প্রশাসন ব্যবস্থা নেবেন। তবে মনে আছে আমাদের সংকল্প আর সততা, সেই জন্য বলছি ক্ষুদ্র আমি তুচ্ছ নই, জানি আমি ভাবি বনস্পতি। চেষ্টাটা চালিয়ে যাচ্ছি, দেখা হবে কলকাতায় গেলে দেখা হবে, আমরা জিতব। যারা আমার যোগ্য চাকরিহারা আছেন, আমরা জিতব। আর বিশেষ করে দেখুন, একটা মানুষ আছেন যিনি এখন আড়ালে থাকেন, যার ব্যাকগ্রাউন্ড রচনা, গতকালও বলেছি, অনিরুদ্ধ ভট্টাচার্য, যার বুদ্ধি পরামর্শে আমরা এগিয়ে চলেছি। তিনি, আমি যে সংগঠনের রাজ্য সভাপতি, স্কুল এমপ্লয়িজ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, তার কার্যকরী সভাপতি এবং সেই সংগঠনের রাজ্য সম্পাদক।
মাননীয় ইন্দ্রজিৎ মণ্ডল, তার অক্লান্ত পরিশ্রম, দিল্লির প্রত্যেকটা রাস্তা চেনা, কোথায় কি আছে, আমাদের সহযোগিতা, সুপ্রিম কোর্টের লড়াই, সব কিছুতে একটা কথা বলে দেওয়া যায় হুট করে, কিন্তু বাস্তবতা এটা। ইন্দ্রজিৎ দাকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের ব্যাকগ্রাউন্ডে যারা কাজ করছেন, রাজীব হাসদা, সমীর দা, শুভঙ্কর ঘোষ, শ্বেতা ম্যাডাম, তানিয়া ম্যাডাম, অভিজিৎ করণ সহ জেলার যাদের নাম বলতে পারলাম না, জেলার শরীফুল মিয়া উত্তরবঙ্গের দায়িত্বে আছেন, তিনি অত্যন্ত সৎ নিষ্ঠাবান একজন শিক্ষক, ফণীভূষণ দা, আরও যাদের নাম বলতে পারলাম না ক্ষমা করবেন, শিশির দা, বাঁকুড়ার শিশির, চিরঞ্জিত, তাদেরকে নমস্কার।
দেবাশিস দা, পঙ্কজ
দেবাশিস অধিকারী, পঙ্কজ রায়, প্রতাপ রানা সাহা। পঙ্কজ দা হচ্ছে অনশনকারী, অত্যন্ত একটা ভালো মানুষ, মালদার বাসিন্দা, তিনি অনশন করেছিলেন। যাই হোক, তাদের অক্লান্ত পরিশ্রমে আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি। তাদের প্রতি প্রণাম, কৃতজ্ঞতা।
তার ঐকান্তিক প্রচেষ্টা।
তাদের ঐকান্তিক প্রচেষ্টা এগোচ্ছি। এটা আমার একার কোনো কাজই নয়, পারতামই না, অসম্ভব। সকলকে ধন্যবাদ। আমরা জিতব। বেআইনি নোটিশ এবং গেজেটের মামলায়ও আমরা জিতব, OMR প্রকাশের মামলায়ও আমরা জিতব। সবাই পাশে থাকুন। নমস্কার, ভালো থাকুন।